এক গরিব মেয়ে হালিমা কিন্তু খুব সুন্দরী ছিল। একটি পরিত্যক্ত হাভেলিতে একা কাজ করছিল। সেই হাভেলিতে একটি জিন কয়েকশো বছর ধরে কোনো সুন্দরী মেয়ের খোঁজে ছিল। জিন হালিমাকে সম্পদের লোভ দেখিয়েছিল এবং তার প্রেমে সবকিছু ভুলে গিয়েছিল। সে নিষ্পাপ মেয়েটির সাথে যা করেছিল তা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। এটি নুরাবাদের একটি পুরানো মাটির বাড়িতে বসবাসকারী হালিমার জীবনের গল্প, যার জীবন কোনো পরীর মতো ছিল না। তার মুখে নিষ্পাপতা এবং চোখে আলো ছিল, কিন্তু পরিস্থিতি তার হাসি চুরি করে নিয়েছিল। তার প্রতিটি দিন ছিল একটি সংগ্রাম: অসুস্থ মায়ের যত্ন, খালি পাত্র, ভাঙা ছাদ এবং মনে আশার শিখা। হালিমার মা ফাতিমা বিবি ছিলেন একজন নেকদিল মহিলা, কিন্তু গত 4 বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। শরীর জরাজীর্ণ, ওষুধের টাকা নেই এবং কোনো নিকটাত্মীয় কাছে আসত না। ঘরের খরচের কোনো উপায় ছিল না। অনেক রাত ক্ষুধার্ত পেটে কেটে যেত। কিন্তু হালিমা কখনো তার রবের কাছে অভিযোগ করত না। প্রতি সকালে ফজরের আজানে উঠত, তার পুরানো জায়নামাজে সেজদা করত, তারপর কুরআন পাক তেলাওয়াত করত। তার দোয়ায় একটাই প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমার মাকে সুস্থতা দান করো এবং আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। গ্রামের অনেকে তাকে খারাপ পথের পরামর্শ দিয়েছিল। কেউ বিয়ের লোভ দেখিয়েছিল, কেউ দাসী হওয়ার প্রস্তাব দিয়েছিল। কিন্তু হালিমা প্রতিবার একটাই উত্তর দিত, আমার রব যা লিখেছেন তাই ভালো, আমি আমার ধৈর্য বিক্রি করতে পারি না। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, জঙ্গলের ধারে একটি পরিত্যক্ত হাভেলি আছে, যেখানে বছরের পর বছর কেউ টেকেনি। কিন্তু এখন মালিকরা শহরে আছেন এবং সেখানে কাজের জন্য লোক প্রয়োজন, পরিশ্রমের ভালো টাকা দেওয়া হয়। হালিমা তার মায়ের চোখের দিকে তাকাল, দুর্বলতা, ব্যথা এবং অসহায়তা। সে সিদ্ধান্ত করল, যদি হাভেলিতে শয়তানও থাকে তবে আমি আল্লাহর কালিমা এবং তেলাওয়াত নিয়ে যাব। মায়ের কাছ থেকে অনুমতি নিল। দুটি রুটি এবং কুরআনের একটি ছোট বই ঝোলায় নিয়ে এমন এক পথে রওনা হলো, যেখানে তার ধৈর্য এবং ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছিল। হালিমা যে হাভেলির দিকে যাচ্ছিল তার নাম ছিল শামসি হাভেলি, যা একসময় জমিদার নবাব জয়নুল আবেদিন শামসির বাসস্থান ছিল। প্রায় 100 বছর আগে এই হাভেলি গ্রামের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ভবন ছিল। মার্বেলের দেয়াল, বড় বড় ঝাড়বাতি, বাগান এবং ঝর্ণা। নবাব সাহেব খুব ধনী ছিলেন, কিন্তু তার একমাত্র সন্তান ছিল একটি মেয়ে, জুলেখা। বলা হয় জুলেখা ছিল অসাধারণ সুন্দরী, কিন্তু খুব অহংকারী। একদিন তার বিয়ে একজন শরীফ কিন্তু গরিব ছেলের সাথে ঠিক হয়, যাকে সে পছন্দ করত না। সেই রাতেই জুলেখা নিজেকে হাভেলির সবচেয়ে উঁচু ঘরে তালাবদ্ধ করে এবং সকালে তার লাশ ঝাড়বাতি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, তার মুখে রাগের ভাঁজ ছিল, যেন মৃত্যুর পরেও সে কারোর প্রতি ঘৃণা পোষণ করছিল। এরপর থেকে হাভেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। নৌকর চাকররা গায়েব হয়ে যেতে লাগল, কেউ পাগল হয়ে গেল, কেউ জঙ্গলে ঘুরে বেড়াতে বেড়াতে পাওয়া গেল। গ্রামের বুজুর্গরা বলেন, হাভেলির দেয়ালে কেউ কালো জাদু করে জিনদের বন্দি করেছিল, যারা এখন মুক্ত হয়ে ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেছেন রাতে হাভেলি থেকে কোনো মেয়ের কান্নার আওয়াজ আসে। কেউ কেউ জানালা দিয়ে সাদা পোশাক পরা এক মহিলাকে দেখেছেন বলে দাবি করেছেন। গ্রামের বাচ্চারা হাভেলির কাছে যেতে ভয় পেত, আর বড়রা দূর থেকে সালাম করে পাশ কাটিয়ে চলে যেত।
বলা হয়, যারা সেখানে কাজ করতে গেছে তারা বেশি দিন টিকতে পারেনি। কেউ ভয়ে কাজ ছেড়ে দিয়েছে, আর কেউ চিরতরে গায়েব হয়ে গেছে। কিন্তু হালিমা যখন এসব শুনল, তখন সে শুধু একটি কথাই বলল, যদি এই হাবেলি জিনদের হয়, তবে আমার রব ও রব্বুন্নাস, মালিকিন্নাস, ইলাহিন্নাস। এই বিশ্বাস নিয়েই সে হাবেলির ফটকে প্রবেশ করল, যেখানে দেয়ালের ফাটলের সময় লুকিয়েছিল এবং হাওয়ায় জুলেখার অভিযোগ এখনও প্রতিধ্বনিত হচ্ছিল।
শামসি হাবেলির দেয়ালে বাস করা সেই অদৃশ্য ছায়া কোনো সাধারণ জিন ছিল না। তার নাম ছিল কামিল এবং সে পুরোপুরি জিনও ছিল না, পুরোপুরি মানুষও ছিল না। সে সেই আধ্যাত্মিক জিনদের একজন ছিল যারা আগে ইবাদতকারী এবং ফেরেশতাদের মতো পবিত্র ছিল। তার আল্লাহর সাথে গভীর সম্পর্ক ছিল এবং সে জান্নাতে প্রবেশকারী জিনদের তালিকায় ছিল। কিন্তু শত শত বছর আগে একটি পরীক্ষায় সে ভেঙে পড়েছিল। কামিল একটি মানবীয় মেয়ের প্রতি আধ্যাত্মিক প্রেমে পড়েছিল। সেই প্রেমে সে এতটাই ডুবে গিয়েছিল যে যখন সেই মেয়ে অন্যের সাথে বিয়ে করে, তখন কামিল তার রবের কাছে অভিযোগ করে, তুমি আমার হৃদয়ে প্রেম জাগিয়েছ, তবে তাকে আমার থেকে দূরে কেন করলে? এই অভিযোগ তাকে আধ্যাত্মিক জিনের আত্মা থেকে বের করে দুনিয়াবি প্রেমে ডুবে যাওয়া ইবলিসের সীমানায় নিয়ে যায়। সে তরপাতে তরপাতে সেই হাবেলিতে এসেছিল, যেখানে জুলেখার ঘৃণা এবং মৃত্যুর অভিশাপে হাবেলির দেয়াল ইতিমধ্যেই শয়তানি শক্তিতে ভরে গিয়েছিল। সেখানে কামিল বছরের পর বছর একা ঘুরে বেড়াত, একটি আত্মা যা প্রেমের নামে ভেঙে গিয়েছিল। যখন হালিমা প্রথমবার হাবেলিতে প্রবেশ করে, তখন তার কণ্ঠ, তার তেলাওয়াত, তার ধৈর্য, এসব কামিলের ভাঙা অস্তিত্বের শান্তির মতো প্রবেশ করতে শুরু করে। সে প্রতিদিন লুকিয়ে তাকে দেখত যখন সে তার মায়ের জন্য তসবি পড়ত, যখন সে ঝাড়ু দিতে দিতে কোরআনের আয়াত মৃদুস্বরে আবৃত্তি করত, যখন সে রাতে চোখের জলে দোয়া পড়ত। কামিলের কাছে এটি কোনো সাধারণ মেয়ে ছিল না। এই প্রেম শারীরিক ছিল না, বরং এটি তার আত্মার সেই ফাঁকা অংশ পূরণ করছিল যা শতাব্দীর পর শতাব্দী ধরে একা ছিল। কিন্তু একটি জিনের মানুষের প্রতি প্রেম, তাও আল্লাহর বান্দির প্রতি, এই প্রেম কি পবিত্র ছিল, নাকি এটি আবার একটি পাপের শুরু? কামিল নিজেই এই দ্বন্দ্বে আটকে গিয়েছিল। কিন্তু এবার সে প্রেম পাওয়ার জন্য সব সীমা অতিক্রম করতে প্রস্তুত ছিল, কিন্তু হালিমার জন্য নয়, বরং নিজেকে পরিপূর্ণ মনে করার জন্য। আর এখান থেকেই শুরু হলো একটি যাত্রা, যেখানে প্রেম এবং সৃষ্টির মধ্যে পার্থক্য মুছে যেতে শুরু করল। শামসি হাবেলিতে হালিমার আগমনের মাত্র কয়েকদিন হয়েছিল, কিন্তু কামিলের পাগলামি প্রতিদিন বাড়ছিল। সে প্রতি মুহূর্তে তাকে দেখত, তার কাছাকাছি থাকত, কিন্তু কখনো নিজেকে দেখাতো না। তার প্রেমের ধরন ছিল অদ্ভুত। হালিমাকে ভয় দেখানো নয়, বরং প্রেম এবং স্বস্তির মাধ্যমে তাকে নত করা। এক রাতে যখন হালিমা তার মায়ের ওষুধ কেনার জন্য কাঁদছিল, তখন আলমারির দরজা নিজে থেকে খুলে গেল এবং একটি থলি মাটিতে পড়ল। তাতে